আসসালামু আলাইকুম, welcome to the new video. এখানে যেতে আমরা যে রাস্তাটাই অবলম্বন করেছি সেটা হচ্ছে মুরইছড়া, মুরইছড়া থেকে লতিজুরি পুঞ্জির নিচ পর্যন্ত, মানে সেখান পর্যন্ত গাড়ি যায়। সিএনজি একটা নিয়ে আমরা এখানে গিয়েছিলাম। তারপর সিএনজি থেকে নামার পর হেঁটে হেঁটে এই যে যাচ্ছি, তারপর এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমরা দেখে দেখে যাচ্ছি। আমরা চলে এসেছি বাংলাদেশের শেষ প্রান্তে। এই যে দেখেন, এই সাইডটা কিন্তু ইন্ডিয়ার। আমি যেই আমি যেখানে এখন অবস্থান করতেছি বা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ইন্ডিয়ার এই সাইডটা। এই যে দেখেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সাথে যিনি আছেন উনি আসলে বারবার বারণ করতেছেন যে এদিকে না যাওয়ার জন্য, কারণ বিএসএফ, ইন্ডিয়ার বিএসএফ আমাদেরকে যদি দেখে তাহলে অনেক সমস্যা হতে পারে, যার কারণে উনি বারবার বারণ করতেছেন। এই যে দেখেন, আমি বর্তমানে কিন্তু ইন্ডিয়াতে আছি। এই যে এটা হচ্ছে বাংলাদেশ। আঠারোশো বিয়াল্লিশ, এটা মানে আমি বুঝি নেই, মনে হয় এটা আঠারোশো বিয়াল্লিশ সালে এই পিলারটা স্থাপন করা হয়েছে আর কি। এই যে বাংলাদেশ। আর পেছনের দিকে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়া, এটাও আঠারোশো পঁয়তাল্লিশ না বিয়াল্লিশ সরি। আর এটা হচ্ছে ইন্ডিয়া। হুম আর এখন একটু মজা হয়ে যাক, আমি আছি ইন্ডিয়াতে এবং এক লাফ দিয়ে আমি চলে গেলাম বাংলাদেশে। এটাই বাস্তব। হ্যাঁ, কত সুন্দর প্রকৃতি, এটা শুধু প্রকৃতির ডাক শুনেন শুধু, আমি আর কোনো কথা বলবো না।
রবার বাগান ওর মধ্যে সুযোগ রাস্তা আছে, সুবিধা হয়। হুম।
অসাধারণ।
কত থানায় দিলাম গেলা এখন।
এই যে দেখেন, একটু জুম করি, আর এক এক থেকে দেড় কিলোমিটার আছে কালা পাহাড়। তো আজকে আমরা কালা পাহাড়ে যাব না, শুধু দেখে এখান থেকে দেখেই চোখ জুড়াচ্ছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।